আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ইফতারের জন্য ঝটপটে একটা nastar recipe, যে recipe আপনি ইফতারে অন্তত দশ মিনিট আগেই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। ইফতারের জন্য যে ঝটপটে nastar recipe টি আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তার জন্য প্রথমে আমি নিচ্ছি এখানে দুটো সিদ্ধ ডিম। দুটো ডিম আমি এখানে আট খণ্ড করেছি। ডিমের এই পিসগুলো সরিয়ে রেখে এখন আমি একটা বাটি নিলাম। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। এখানে আপনি শুধু পেঁয়াজ দিয়েও এই recipe করে নিতে পারেন। আমি এখানে পেঁয়াজের সাথে আলু অ্যাড করছি। আমার বাচ্চারা পেঁয়াজ অতটা পছন্দ করে না, তার জন্য আমি তার সাথে আধা কাপ আলু কুচি নিচ্ছি। আলুগুলো একেবারে কুচি করে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু ধনে পাতা কুচি করে নিয়েছি, আর পুদিনা পাতা কুচি করেছি, আর তিন চারটার মতো কাঁচামরিচ কুচি করেছি। এগুলো একে একে দিয়ে দিচ্ছি। ঝালটা বুঝে দেবেন যে যেরকম খান। পুদিনা পাতা, ধনে পাতা আর কাঁচামরিচ কুচি দেওয়ার পরে এরপরে আমি দিয়ে দিচ্ছি আধা চামচ মরিচের গুঁড়া। তার সাথে দিচ্ছি আমি জিরা ধনিয়ার ফাঁকি এক চামচের মতো। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সবগুলো দিয়ে এখন হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে এসে আপনি যদি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। সবগুলো হাত দিয়ে ভালোভাবে মিক্স করার পরে এর সাথে আমি বেসন অ্যাড করছি। এখানে আপনারা বেসনের সাথে চালের গুঁড়াও অ্যাড করতে পারেন, আমি শুধু বেসনেই দিয়ে দিচ্ছি। তাই বেসনটা বারবার বুঝে দিচ্ছি যেন বেশি ঘন না হয়ে যায়, এজন্য বারবার দিচ্ছি। এতে আমার এই কাপের এক কাপ বেসন লাগছে। তাই বেসন দিয়ে মাখার পরে একটু আঠালো লাগছে, তাই আমি হালকা একটু পানি দিয়ে এবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে খামিরটা এরকম হবে যেন একেবারে শক্তও না হয়, আবার একেবারে নরমও না হয়, মিডিয়াম পর্যায়ে থাকবে। এখন আমি ডিমগুলো দিয়ে একটি একটি করে চপগুলো তৈরি করে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক subscribe করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই তো সবগুলো চপ আমার বানানো হয়ে গেছে। পেঁয়াজ, ডিম আর আলু দিয়ে এ ধরনের চপ খুব সহজেই ঝটপটে বানিয়ে নেওয়া যায়। ইফতারির ধরেন দশ মিনিট আগেই ঝটপটে এরকম ইফতারির নাস্তা তৈরি করে নিতে পারেন। এই চপগুলো বানানোর সাথে সাথেই ভেজে নিতে হবে, নাহলে এর মধ্যে পানি ছেড়ে দেবে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে ওঠার পরে আমি একে একে চপগুলো দিয়ে দিচ্ছি। চপগুলো দিয়ে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি উল্টিয়ে ফিরিয়ে। তা চুলার জাল মিডিয়াম রাখতে হবে, এতে করে চপগুলো ভালো ভাজা হবে। চপগুলো এক সাইড ভাজা হয়ে গেলে এবার অপর সাইড উল্টিয়ে আবার ভালো করে ভেজে নিচ্ছি। এই তো সবগুলো চপ আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চপগুলো উঠিয়ে নিচ্ছি। চপগুলো উঠিয়ে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। একদম অল্প সময় আমি এই চপগুলো ভেজে নিলাম। এই ডিম পেঁয়াজুর চপগুলো একেবারে মুচমুচে, দেখতেও অনেক লোভনীয় লাগছে। হয়তো অনেকেই এভাবে আমার মতো করে এই চপগুলো তৈরি করেন। যারা জানেন না, এখনও রোজায় তৈরি করেন নাই, তারা এরকম একটা নাস্তা ইফতারির আগে তৈরি করে নিতে পারেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম ডিম, পেঁয়াজ আর আলু দিয়ে খুবই অল্প সময় একটা ইফতারির nastar recipe. এটা তৈরি না করলে বুঝতেই পারবেন না যে এটা কতটা মজাদার। আশা করছি আজকে এই ঝটপট nastar recipe টি আপনাদের অনেক উপকারে আসবে। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।